রাজকুমার সিনেমাটা আমার একদমই ভালো লাগে নাই, একদমই না। এই সিনেমাতে নায়িকার কোনো রোমান্স নাই, নায়কের কোনো রোমান্স নাই, মানে নায়ক যে নায়িকাকে কোলে তুলে নেবে এমন কোনো দৃশ্য নাই, ঢুসুম ঢুসুম ফাইটিং নাই। আর এই সিনেমাতে নায়িকাকে বিদেশি নায়িকা, এই নায়িকাটা কোনো বাংলা কইতে পারে না, কি ভুলভাল মাঝে মধ্যে দুই একটা ইংলিশ কয়, শাকিব খানও নিজেই বোঝে না, <laughs> আমরা কি বুঝবো? বাঁচাও বাঁচাও, নায়ক উড়ে এসে নায়িকাকে কোলে তুলে নেবে, মানে কিচ্ছু নাই এই সিনেমাতে, আমার ভালো লাগে নাই। ফিনিশিংটা একদম বাজে, মানে কোনো ফিনিশিং নাই সিনেমার, আমার মোটে ভালো লাগে নাই। এসব কথা আমার না, কিছু সংখ্যক অডিয়েন্স রাজকুমার নিয়ে এমন মন্তব্য করছে যে তাদের ভালো লাগে নাই। আমি দেখছি সিনেমা রাজকুমার, আমার ভালো লাগছে। কারণ কি জানেন, আপনার মা, আপনার বোন, আপনার বাবা, মানে আপনজনকে নিয়ে আপনি পাশাপাশি বসে এই সিনেমাটা দেখতে পারবেন। কারণ এই সিনেমাটা মা এবং ছেলের গল্পের সিনেমা। এই যে অনেকে বলছে যে চিত্রনায়িকা মাহিয়া মাহি যেখানে নায়িকা হওয়ার কথা, সেখানে সে করছে কি যে মায়ের চরিত্রে অভিনয় করছে শাকিব খানের। ছোটো পর্দার অভিনেতা আরশ খান শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করছে। মানে এসব কারণে অনেকে বলছে সিনেমাটা ভালো না, হ্যাঁ, অনেকে দেখে বলছে, অনেকে না দেখে বলছে। আর নায়িকাটাকে বিদেশি নায়িকা, আমেরিকান নায়িকা, নাম কি কফি, এই কফির মানে তার মানে অভিনয় হয়নি, তার লিপসিং মেলে না, তার ঠিকমতো কথাবার্তা ভালো না, কী সব ইংলিশ বলে শাকিব খান নিজেই বোঝে না। মানে এ এতগুলো মন্তব্য, মানে এইসব কারণে নাকি রাজকুমার সিনেমা তাদের ভালো লাগে নাই। আরে ভাই, এই সিনেমায় নেই কোনো অশ্লীলতা, এই সিনেমায় নেই কোনো ঝাঁকানাকা ঝাঁকানাকা কোনো গান, নেই কোনো, মানে কি বলবো যে যারা ঝাঁকানাকা, যারা ফাইটিং, যারা লুতুপুতু এইসব ভালোবাসেন ভাই, তারা এই সিনেমাটা দেখবেন না। আর যারা টোটালি শুধুমাত্র বাংলা সিনেমাকে ভালোবাসেন, যে বাংলা সিনেমার সুদিন আসুক, সেই সোনালি দিনগুলো ফিরে আসুক, আপনারা চান, একবার দেখেন যে হ্যাঁ, এই গল্পের সিনেমাগুলো সেই সময়টায় আপনাকে নিয়ে যাবে। যে ভালো গল্প, ভালো নির্মাণ হলে যে এখনও আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এখনও ঘুরে দাঁড়াতে পারে, তার উদাহরণ হচ্ছে এই রাজকুমার। আর শেষ দৃশ্যের কথা বলি, শেষ দৃশ্যে শাকিব খান যখন গুলি খাইলো, খাওয়ার পর এই যে গুলি খাওয়ার পর নিজেকে কন্ট্রোল করা, মানে মারা যাচ্ছে মানুষটা, সে তো কান্না করার কথা, সে তো চিৎকার করার কথা, করে নাই, সে হাসি মুখে কন্ট্রোল করলো, কারণ তার মা যেন না বুঝতে পারে। তো এই যে এই দৃশ্যটা আপনাকে ভাবাবে। শাকিব খান ভালো গল্প পেলে, ভালো নির্মাতা পেলে যে সত্যি ভালো করতে পারে, এটা আপনাকে ভাবাবে। বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে, তার উদাহরণ রাজকুমার। আর রাজকুমার সত্যি সাকিব রাজকুমার এই বর্তমানে এই জেনারেশনের সাথে এই মানে এই ইন্ডাস্ট্রিতে।
এখন বলতে পারেন যে আমি মনে হয় সাকিবের fan. No, as a audience হিসেবে বলতে চাই যে আমি বুবলির দেয়ালের দেশেও দেখব, আমি জাহেদ খানের সোনার চরও দেখব, আমি শরীফুল রাজের ওমরও দেখব, সব সিনেমা দেখব। যেহেতু আগে রাজকুমার দেখলাম, তাই আগে রাজকুমার নিয়ে কথাগুলো বললাম। ডেফিনেটলি সবার জন্য শুভকামনা থাকবে, সবার চিন্তা শক্তি ভালো হোক। সবাই যে সব সিনেমা এনজয় করবে এমনটা না, প্রত্যেকটা সিনেমার অডিয়েন্স থাকে আলাদা, হ্যাঁ, সো টার্গেট পিপুলটা আলাদা যেটাকে বলি আমরা। তো সেই জায়গা থেকে আপনি যে ধরনের সিনেমা, আপনার যদি মনে হয় যে আমি যাব গিয়ে ঢুসুম ঢুসুম মার দেখবো, লুতুপুতু প্রেম দেখবো, বুবলি, কি বলে সাকিব, হ্যাঁ মাহি, যাই হোক না কেন, এসব ভাই চিন্তাভাবনা করলে চৌধুরী সাহেব আপনার মেয়েকে আমার লাগবে, মানে এই ধরনের যারা সিনেমা লাভ করেন তাদের জন্য এই সিনেমাটা না। যারা মানে বললাম তো, যারা টোটালি গল্পকে ভালোবাসেন, সবাই মিলে দেখতে চান, আপনারা দেখেন। বাংলাদেশের সিনেমা আগের জায়গায় ফিরে আসতে বাধ্য, যদি এভাবে নির্মাণ হয়, যদি এভাবে অভিনয়ের মানে ধারাটা অব্যাহত থাকে, সেই জায়গা থেকে বলবো যে সিনেমা ঘুরে দাঁড়াবে। আমার ভালো লাগছে রাজকুমার, আপনাদের নাও লাগতে পারে, আমার ব্যক্তিগত ব্যাপার। সবার জন্য শুভকামনা। যাচ্ছি সোনার চর দেখতে জাহেদ খানের, বুবলির দেয়ালের দেশে, আর ওমর দেখবো শরীফুল রাজের। সব কিছু নিয়ে কথা বলবো। বাংলা সিনেমার জয় হোক, শুভকামনা সবার জন্য।